নমস্কার বন্ধুরা, গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা প্রত্যেকে দেখেছো যে এই Jharkhand TET exam two thousand twenty four যে ইনফরমেশন, সেখানে আমি একটা ওই যে নাম্বার প্যাটার্নগুলো রয়েছে না পরীক্ষার, সেটা আমি ভুল বলেছিলাম। ভুল বলেছিলাম বলতে আগের যে নাম্বারের ভাগটা ছিল, মার্কস ডিস্ট্রিবিউশনটা ছিল, সেটা আমি তোমাদেরকে পরিবেশন করেছি, যেটা আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো আমি সেটা আমার নিজের অজান্তেই তোমাদেরকে বলে ফেলেছি। তো অনেকেই আমাকে এটা বললো যে স্যার এইটা কিন্তু আগের ছিল, যে নাম্বার নাম্বারের ভাগটা সেটা আগের ছিল, এখন বর্তমানে চেঞ্জ হয়েছে। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি তোমাদের প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এরকম একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পরিবেশন করার আগে আমার আরেকটু ভালো করে দেখে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, যেহেতু এটা আমার নজরে এলো এবং তোমরা যারা আমাকে বললে তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা না নজরে নিয়ে এলে আমি এটা আর ভিডিও করে বলতেও পারতাম না, এভাবেই সবাই দেখে যেত এবং ভুল বার্তা যেত, ঠিক আছে। তো এখানে এই যে মার্ক ডিস্ট্রিবিউশনটা আমি করেছিলাম পেপার ওয়ান এবং পেপার টুতে, তো এইটা আর তোমার দুশো নাম্বার এবং আড়াইশো আড়াইশো নাম্বার থাকছে না, বুঝতে পারছো? তো আমি একবার তোমাদেরকে সরাসরি এই জায়গাতে চলে যাচ্ছি যেখানে এই ইনফরমেশনটা রয়েছে, সেই ইনফরমেশনটা আমি যদি একবার দেখি ইনফরমেশনটাতে কি রয়েছে, একবার সেই জায়গাতে গেলে আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, অনেকে এই জিনিসটা দেখে নিয়েছো, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি বা তোমরা অনলাইনে দেখে নিতে পারবে, এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে, তোমরা প্রত্যেকে দেখে নিয়েছো। তো আমি একবার সেই জায়গাতে আরেকবার যাচ্ছি, কারণ এটা ভীষণভাবে আমারও খারাপ লাগলো যে আমি সঠিকভাবে এই জায়গাটা ওভারল্যাপ করে চলে গেলাম, বুঝতে পারলাম পরে বিষয়টি। তো একবার তোমাদেরকে বিষয়টি দেখিয়ে দিই যে এই যে এখানে এই যে নাম্বারটা, নাম্বারের ভাগটা আমি গতকাল দেখিয়েছিলাম, ঠিক আছে। এই যে এক মিনিট, এই দেখো দুশো মার্কসের যে বিষয়টা আমি দেখিয়েছিলাম গতকাল, সেটা এখান থেকে তোমরা দেখো এইগুলো চেঞ্জ হয়ে এইদিকে এসেছে। নতুন যে নিয়মের মধ্যে আসছে সেই নতুন নিয়মের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে সিডিবির ক্ষেত্রে তিরিশ মার্কস থাকছে, থার্টি, ঠিক আছে। আর ভাষা ওয়ান বা ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে তোমরা দেখো যে হিন্দি এবং ইংরেজি, যেটা ফিফটিন প্লাস ফিফটিন, ঠিক আছে, is equal to thirty. অথবা কারো কারো ক্ষেত্রে এটাও হতে পারে যে উর্দু এবং ইংরেজি। আর একটা দেখো এখানে রয়েছে, উর্দু এবং ইংরেজি। তো এটা যার যেটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে, এই দুটো একসাথে নয়, যে কোনো একটা, ঠিক আছে। তাহলে পনেরো পনেরো তিরিশ হলো। এখানে ভাষা টুতে হয়ে যাচ্ছে থার্টি মার্কস, ভাষা টু সেকেন্ড ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেটা আমি চল্লিশ বলেছিলাম সেটা হবে থার্টি মার্কস। আর এখানে দেখো যে গণিত, গণিতে হচ্ছে থার্টি এবং সামান্য সামান্য অধ্যয়নে থার্টি, টোটাল দেড়শো মার্কস। আর সিক্স টু এইটের ক্ষেত্রে তোমাদেরকে যেটা আমি বলে বলে ফেলেছিলাম গতকাল ভিডিওতে, সেটা একবার দেখে নাও। সিক্স টু এইটের ক্ষেত্রে যে এখানে গতকাল তো আমি ভুল বলেছিলাম, কুড়ি কুড়ি চল্লিশ এইটা বলেছিলাম, তো এটা পরিবর্তিত হয়ে এটা আসছে যেখানে তুমি সিডিপি থার্টি মার্কস, ঠিক আছে। এরপর এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ওয়ান, ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে হিন্দি এবং ইংরেজি যেটা পনেরো প্লাস পনেরো সমান তিরিশ, অথবা অথবা দেখো অথবা উর্দু এবং ইংরেজি ফিফটিন প্লাস ফিফটিন, যার যেটা যার যেটাতে এলিজিবল বা যে যেটাতে তুমি পুট করবে সে সেটা নিচ্ছ, যে কোনো একটা, ঠিক আছে। এরপর ভাষা টুতে ফুললি থার্টি মার্কস থাকছে, ঠিক আছে, ফুললি থার্টি মার্কস থাকছে। এরপরে এখানে দেখো চার নাম্বার পয়েন্টে গণিত বিজ্ঞান এবং বিজ্ঞান শিক্ষক, অর্থাৎ এটা হচ্ছে সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে, যারা সায়েন্সের ক্ষেত্রে রয়েছে তাদের হচ্ছে সিক্সটি মার্কস, আর যারা সোশ্যাল স্টাডিজে রয়েছে সমাজ অধ্যয়ন শিক্ষক এসএসটি, সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে সিক্সটি। তো এটা আর্টস গ্রুপের জন্য, এটা সায়েন্স গ্রুপের জন্য হয়ে যাচ্ছে। এরপর এখানে আরেকটা মার্কস রয়েছে দেখো সিক্সটি মার্কস, ঠিক আছে। এই যে সিক্সটি মার্কসটা রয়েছে, এই সিক্সটি মার্কসটা যারা ভাষা শিক্ষক হিসাবে পুট করছে, ঠিক আছে, এখানে এটা দেখো তিনটে পার্ট থাকছে, একটা হচ্ছে এ বি সি, ঠিক আছে। এই ভাষা শিক্ষক কিন্তু আলাদাভাবে যারা, যেমন এসএসটির ক্ষেত্রে আলাদা, যেমন আর্টস গ্রুপের অ্যাসপারেন্টরা করছে, সায়েন্স গ্রুপেররা করছে সোশ্যাল সায়েন্স, ঠিক আছে, সেরকম ভাষা শিক্ষক আলাদাভাবে যারা করবে তাদের জন্য সিক্সটি পার্সেন্ট। এটা কিন্তু আলাদা নয়, এটা আলাদা বলতে কীরকম, এই যে দেখো ফোর এ অথবা ফোর বি যে কোনো একটাতে ওরা পড়বে, হয় ফোর এতে পড়বে কিংবা ফোর বিতে পড়বে, যারা ভাষা শিক্ষক তাদের সিক্সটি নাম্বারটা এখানে রয়েছে। তাহলে যোগ করলে কত হচ্ছে দেখো, থার্টি প্লাস থার্টি ষাট হলো, ষাট আর তিরিশে নব্বই, নব্বই, আর এখানে তো তিনটের মধ্যে একটা, তিনটের মধ্যে তিনটে তো আলাদা আলাদা, দেখো এ আছে, বি আছে, সি আছে, একটা হলো সোশ্যাল সায়েন্স, সোশ্যাল স্টাডিজ এবং ভাষা শিক্ষক, তিনটের মধ্যে একটা, তাহলে হলো সিক্সটি, তাহলে সিক্সটি আর এদিকে হলো নাইনটি, তাই তো ninety, thirty thirty sixty, sixty thirty ninety আর সিক্সটি দেড়শো, বোঝা গেছে? তো এই ভাগটা গতকাল আমি একটু ভুল বলেছিলাম, তো সেটাগুলো আজকে সংশোধন করে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর একটা বিষয় আমি ভুল বলেছিলাম ওখানে টাইমিংয়ের ব্যাপারটা, দেখো এখানে টাইমিংয়ে আমি ভুল বলেছিলাম এখানে যে আড়াই ঘন্টা একটা, এটা তিন ঘন্টা বলেছিলাম, তো এক্ষেত্রেও এটাও কিন্তু তিন নয় আড়াই ঘন্টাই হবে। হুম, তো যাই হোক, তো এরপরে আর বেশি কিছু নেই, এটা তোমরা আরেকবার ভালো করে দেখতে পারো, এই জায়গাটা তোমরা আরেকবার ক্লিয়ার করে নেবে। তো আমি মোটামুটি তোমাদেরকে বিষয়টা অবগত করলাম, ঠিক আছে। এরপরে আগামীকাল থেকে নতুন করে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ হওয়ার আমি ভিডিও তোমাদেরকে দেবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। আজকে যেহেতু খবর পেলাম খুব, আজকে অনেকে আমাকে যখন জানালে তখনই আমি ঠিক করলাম যে স্কুল থেকে ফিরে আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করব। শেষে বলে দিই, যেটা হলো যে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো দেখবে যে ম্যাক্সিমামই সেমই রয়েছে, তবুও তোমরা এই জায়গাগুলো একবার চোখ বুলিয়ে নেবে, ঠিক আছে। এই যেগুলো রয়েছে একবার দেখে নেবে, ঠিক আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।